আসসালামু আলাইকুম। Trading with Ashiqul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই আশা করি ভালো আছেন। আপনাদের সাথে ইন্ডেক্স নিয়ে আলোচনা করব। বর্তমান যেই পরিস্থিতিটা চলছে পাঁচটা ব্যাংকের একীভূতকরণ নিয়ে, সেই ব্যাপারে কিছুটা কথা বলবো এবং আরও যেই কিছু শেয়ার আছে সেই শেয়ারগুলো নিয়ে কিছুটা আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমেই চলেন আমরা ইন্ডেক্সটা দেখি, ইন্ডেক্সটা কি করেছে। ইন্ডেক্সটা আজকের দিনে বিগত কালকে দুপুরের পরের যেই নিউজটা ছিল, গভর্নর বাংলাদেশ ব্যাংকের উনি বলেছেন যে পাঁচটা ব্যাংক একীভূত হয়ে যাওয়ার পরে বিনিয়োগকারীরা, শেয়ার বাজারের বিনিয়োগকারীরা কোনো সুবিধা পাবে না, তাদের কোনো টাকা ব্যাক দেওয়া হবে না, তারা তাদের টাকা আর উল্টা দেওয়ার কথা, সেই কারণে তাদেরকে যেহেতু তার টাকা দিতে হচ্ছে না, সো তারা আরও খুশি থাকার কথা, খুশি থাকা উচিত। সো এই ধরনের একটা দায়িত্বশীল পর্যায় থেকে কথাটা চলে আসার পরে মার্কেটে একটা রিয়াকশন দেখা গিয়েছে, এটাই স্বাভাবিক। আলটিমেটলি মার্কেট অনেক বড় একটা রিয়াকশন দিয়েছে, কিন্তু শেষ বেলায় দেখেন একটার পর থেকে মার্কেট আবার বাড়া স্টার্ট করছে। এখানে কিছু ইনসাইডার নিউজের কথা যদি বলতে হয় তাহলে সেটা বলা উচিত যে বিগত দিনের মার্কেটটা ছিল এটা, এর আগে দুই দিনই মানুষজন জেনে গেছে, ব্যাংকার যারা ছিল, যারা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের ভিতর যারা ছিল, তারা মোটামুটি জেনে গেছে যে এই জিনিসটা হতে চলেছে। সো এই জিনিসটা হতে চলেছে, তারা আলটিমেটলি মার্কেটটা থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করেছে এবং মার্কেটটা আলটিমেটলি পড়েছে। এবং একই সাথে দেখা গেছে যে আজকের দিনে আবার নতুন আরেকটা নিউজ তারা শেয়ার করেছে বাংলাদেশ ব্যাংক, যেটা হচ্ছে প্রেস রিলিজের মাধ্যমে, যে বাংলাদেশ ব্যাংকের বিনিয়োগকারীরা যেহেতু অনিশ্চয়তার মধ্যে আছে, সো তাদের ক্ষতিপূরণের বিষয়টা বাংলাদেশ ব্যাংক দেখবে। এটা আসলে তারা একটা দেওয়ার জন্য দিয়েছে। আলটিমেটলি হয়তো ক্ষতিপূরণ বলতে তেমন কিছুই থাকবে না, বাট তারপরেও দিয়েছে। এই কারণে এই ধরনের নিউজ আসার উপর বেস করেই মার্কেটটা একটার পর থেকে আবার বেড়ে গিয়েছে। এটা হচ্ছে ফান্ডামেন্টাল কথা। এখন ফান্ডামেন্টাল কথা বাদ দিই, আমাদের অ্যাকচুয়াল কথায় আসি। আমাদের অ্যাকচুয়াল কথায় যদি আমরা আসি তাহলে আমরা দেখতে পারি মার্কেটে হচ্ছে, ও মাই গড, মার্কেটে এখানে একটা বেয়ার ফ্ল্যাগ বা বেয়ার পিনাট প্যাটার্ন তৈরি হয়েছে, যেটার উপর বেস করে মার্কেটটা নিচে যাওয়ার কথা ছিল। আলটিমেটলি আপনারা আমার নিয়মিত ভিডিও যারা দেখে থাকেন তারা অবশ্যই জানার কথা যে আমি বারবার একটা কথা বলতেছিলাম যে মার্কেট কনসলিডেশনে থাকার কথা, কনসলিডেশন করতেছে, কিন্তু কনসলিডেশনটা দেখেন বারবার সেল প্রেশার আসতেছে। মার্কেট কনসলিডেশন করার পরে নিচে আসছে, এখন উপরে যাবে একটু, তারপরে আবার নিচে আসবে। এটা প্রত্যেকবারই উপরে যাওয়ার চেষ্টা করতেছে, মার্কেটকে Market-এ অনেক সেল প্রেশার চলে আসতেছে এবং প্রত্যেক দিনই এই ধরনের উইক তৈরি হচ্ছিল Market-এ। সো এইটা একটা বড় ইন্ডিকেশন ছিল আমার জন্য যে আমি তখন মোটামুটি <clears throat> যেহেতু এই জিনিসটা এরকম করতেছিল, আমাদের প্রেডিকশন ছিল মার্কেটটা উপরে যাবে আলটিমেটলি। দেখেন কনসলিডেশন করে উপরে যাবে, কনসলিডেশন করেছে কিন্তু আলটিমেটলি বড় কনসলিডেশনটা হয়নি, মাঝারি ধরনের একটা কনসলিডেশন হয়ে যেহেতু এখানে অনেক বেশি সেল প্রেশার ছিল, আলটিমেট সেল প্রেশারটা গিয়ে এই কয়েকটা ক্যান্ডেলের মধ্যে পড়েছে এবং মার্কেটটা নিচে চলে গেছে। টেকনিক্যাল চার্ট অনুযায়ী মার্কেট আরো নিচে যাওয়ার কথা, আবার কিন্তু মার্কেটের নিচে যাওয়ার কথা এটা বলতেছে, আবার দেখা যাচ্ছে এখানে যেই হেড অ্যান্ড শোল্ডারের সাপোর্ট ছিল সেই সাপোর্টটার কাছাকাছি কিন্তু চলে এসেছে, বা ডাউন যেই টার্গেটটা ছিল সেই টার্গেটটা অলরেডি রিচ করেছে। সো এইটা যেহেতু রিচ করেছে এইটাকে আর রাখতেছি না। তারপরে এই ধরনের যেই প্যাটার্নগুলো ছিল সেই প্যাটার্নগুলোকেও আমরা বন্ধ করে দিচ্ছি। আপাতত এখন আমাদের এই জিনিসগুলা কাজ শেষ, আমরা এই জিনিসগুলোকে ক্লোজ করে দিই বা ব্যাক করে দেই। আমাদের আরেকটা জিনিস এখন দেখার জরুরি, সেটা হচ্ছে আমাদের যেই রেশিওটা আছে ফিবোনাচি রেশিও, ফিবোনাচি টুলের উপর বেস করে আমরা দেখতে পাচ্ছি মার্কেট 618 থেকে 786 এই গোল্ডেন জোনের ভিতরে প্রবেশ করেছে, এই গোল্ডেন জোনের ভিতরটাই প্রবেশ করেছে। এই জায়গাটা হচ্ছে এই জোনটা, এই জোনের ভিতর যেহেতু মার্কেট প্রবেশ করেছে, মার্কেট এখানে আস্তে আস্তে রিয়াকশন দিবে। এই রিয়াকশন দেওয়াটাই হচ্ছে আপনাদের জন্য খুব ভালো একটা সুযোগ তৈরি করবে। এখন আস্তে আস্তে আপনারা ইনভেস্টমেন্টের জন্য শেয়ারে ইনভেস্ট করতে পারেন। সো এই জিনিসটা বলা যায় মার্কেট হয়তো আরও নিচে নামবে, যত নিচে নামবে তত ভালো থাকবে আপনাদের জন্য। আর হরাইজন্টাল কিছু হিউজ সাপোর্ট রয়েছে মার্কেটের, হিউজ বলতেছি কারণ অনেক বড় লেভেলের কিছু সাপোর্ট রয়েছে মার্কেটে হরাইজন্টাল। সো এই হরাইজন্টাল সাপোর্টগুলো যদি কাজ করে তাহলে কাজ করার কথা, এখন ফান্ডামেন্টাল কোনো শক যদি না দেয় মার্কেট, তাহলে দেখা যাবে যে এই 4900, 4890 বা 4900 থেকেই মার্কেটটা আস্তে আস্তে ঘুরে যাবে। এখন আজকের যেই ক্যান্ডেলটা ছিল এটা খুবই একটা পারফেক্ট একটা ক্যান্ডেল, খুবই পারফেক্ট একটা ক্যান্ডেল। দিন শেষে মার্কেটে বায়াররা ফিরে এসেছে, বায়াররা ফিরে এসে মার্কেট কিন্তু প্রায় কত 4982-তে নিয়ে গেছিল, কিন্তু অ্যাডজাস্টমেন্টের কারণে নিচে চলে আসছে মার্কেট। এটা অ্যাডজাস্টমেন্ট তো ইচ্ছে করে করে, বাট এনিওয়ে এটা দেখার বিষয় হচ্ছে মার্কেটে বায়াররা এন্ট্রি নিয়েছে। বায়াররা যখন এন্ট্রি নেয় তখন আমাদের এই ধরনের প্যাটার্ন বা এই ধরনের ক্যান্ডেল দেখতে হয় না, এই ধরনের ক্যান্ডেল দেখতে হয় না। সো এই ধরনের ক্যান্ডেলের দিকে আমরা আর ভয় পাচ্ছি না। আমাদের যেহেতু একটা নিচে যেয়ে আবার উপরে চলে আসছে, তার মানে হচ্ছে মার্কেটে বায়ার চলে এসেছে। এখন কি করতে পারে? এখন করতে পারে আগামী দিন থেকেই বৃদ্ধি পেতে পারে, বা হচ্ছে আরেকটু নিচে গিয়ে শেক আউট করে আপনাদের উইক্স হোল্ডার যারা তাদেরকে বের করবে আগে মার্কেট আরও নিচে গিয়ে, দেন হয়তো মার্কেট উপরের দিকে বাড়তে পারে। মোটামুটি বলা যায় যে মার্কেট এখন আর ফেয়ার লেভেলে নাই, মার্কেট এখন স্পেকুলেটিভ লেভেলে চলে আসছে। যেই লেভেলটার পরে মার্কেট হচ্ছে কি করে, যেই লেভেলটার পরে মার্কেট যে কোনো একটা দিকে মুভ নেয়, যেহেতু এই মুভটা নিচে ছিল, এরপর এখন উল্টা দিকে একটা মুভ নেবে, সেটা হচ্ছে উপরের দিকে মুভ নেওয়ার সম্ভাবনা তৈরি হবে। আর দেখেন <clears throat> এখানে মুভিং অ্যাভারেজ দিয়েও এটার ব্যাখ্যাটা দেওয়া যায় যে মুভিং অ্যাভারেজ ছিল এখানে, এই কারণে মুভিং অ্যাভারেজ ব্রেক করার পরে কিছু রিটেস্ট করেছে, তারপরে নিচে আসছে। যাই করুক না কেন এখন মার্কেটের একটা রেঞ্জ অলরেডি ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন থেকে যে কোনো সময় মার্কেট উপরে চলে যাবে, যে কোনো সময় মার্কেট উপরে চলে যাবে। আরও কিছু জিনিস দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে আরও। DSE চার্টটা যদি আমরা আরও ডিটেইলে দেখি, মার্কেটে একটা শর্ট টার্মে ডাইভারজেন্স ক্রিয়েট হয়ে গিয়েছে, মার্কেটে ডাইভারজেন্স ক্রিয়েট হয়ে গিয়েছে শর্ট টার্মে। এই হচ্ছে ডাইভারজেন্স, আরএসআই এর সাথে প্রাইস নিচে যাচ্ছে, আরএসআই উপরে আসতেছে, সো এটা ক্লিয়ার ডাইভারজেন্স চলে আসছে। বাট এই ডাইভারজেন্সটা ছোট ডাইভারজেন্স, আমি জানি না ডাইভারজেন্সটা আরো বড় হতে পারে কিনা, বাট মার্কেট তার বটম দিয়ে দিয়েছে অলরেডি, মানে বটম লেভেলটা ইন্ডিকেশন দিয়ে দিয়েছে যে ঠিক আছে অনেক আসছে নিচে, এখন মোটামুটি আমি বটমে থাকবো। সো বটমে থাকবো, এর নিচে হয়তো আমি আর যাব না। সো এই লেভেলটা কোথায়, আজকের ক্যান্ডেল দেখে খুব পজিটিভ একটা ভাইব আসছে আর চলে আসছে অলরেডি। বাট টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী যদি আমাকে কেউ বলে যে মার্কেট তো আরও নিচে যাওয়ার কথা, মার্কেট এইখান থেকে একেবারে এই লেভেল পর্যন্ত যাওয়ার কথা, সো মিলে যাচ্ছে অনেকটা, কিন্তু আলটিমেটলি এতটা নিচে যাওয়ার প্রয়োজন দেখি না বা এতটা নিচে যাওয়ার সম্ভাবনাও দেখতেছি না। কারণ কি, মার্কেট অলরেডি ডাইভারজেন্স ক্রিয়েট হয়ে গিয়েছে, মার্কেটে যেই ক্যান্ডেলটা তৈরি হয়েছে এটা একটা ভালো ক্যান্ডেল। আগামী দিন যদি কোনো বড়সড় ডাউন ডে না হয় তাহলে আমরা এখান থেকে আপ মুভমেন্ট দেখার আশা করতে পারি। সো আপনারা একটু সাবধানে শেয়ার কেনাবেচা করেন, ইনভেস্টমেন্টের জন্য কিনতে পারেন, নর্মালি কেনাটা উচিত হবে না। কিছু শেয়ার যেগুলো অনেক লেনদেন হচ্ছে সেই জিনিসগুলো একটু দেখি চলেন। আনোয়ার গ্যালভানাইজিংটা দেখেন একটা শার্প ডিক্লাইন দিয়ে অনেক উপরে চলে গিয়েছে। এটা আলটিমেটলি ছেড়ে দিচ্ছে, ইনভেস্ট ইয়ে যারা ছিল তারা মোটামুটি এখান থেকে চলে আসতেছে। এত এত ভলিউম হচ্ছে, তার মানে এখানে যারা যারা এই জায়গাটুকুতে কিনেছিল তারা আলটিমেটলি এখানে বের হয়ে যাচ্ছে। কতটুকু যায়, যেহেতু মোমেন্টামের উপর শেয়ারটা আছে, কতটুকু যায় এটা সময় বলে দিবে, বাট একটু সাবধানে থাকবেন এইটা নতুন করে কেনার ক্ষেত্রে, নতুন করে কেনার ক্ষেত্রে একটু সাবধানে থাকা উচিত বলে মনে হচ্ছে আমার।
টেকনিক্যাল একেবারে সাপোর্ট রেজিস্ট্যান্স দিয়ে যদি দেখি তাহলে দেখেন যে 132 পর্যন্ত এটার দৌড় থাকতে পারে। বাট এত ফাস্ট উপরে উঠে গেছে, 54 থেকে 120 টাকা উঠে গেছে, মানে টাকা ডাবল হয়ে গেছে। যারা এখানে কিনছে বা যারা এখানে কিনছে বা এইসব জায়গায় যারা অ্যাকুমুলেট করছে শেয়ারটা, তাদের তো লাভ, অনেক লাভ হয়ে গেছে। তো এটা আসলে স্পেকুলেশন যেহেতু হচ্ছে, স্পেকুলেটিভ শেয়ার থেকে দূরে থাকবেন। কেনা তো উচিত না, বিক্রি করা উচিত। আগামী দিন যত পান চেষ্টা করবেন হাইয়ে বিক্রি করে বের হয়ে যাওয়া, কারণ একেবারে 132 পর্যন্ত ধরে রাখতে গেলে দেখা যাবে যে আর উপরে না উঠে নিচে নামতে পারে। আর যেহেতু মোমেন্টাম শেয়ার, কোনো কিছু কিন্তু গ্যারান্টি দিয়ে বলা যায় না, বললাম একটা হয়ে যাবে, দেখবেন যে আবারও আরও উপরে যাইতে থাকে। সো এইসব গ্যারান্টি ওয়ারেন্টি না নিয়ে আপনি আস্তে আস্তে উপরের দিকে যত যায় তত বিক্রি করে দিতে থাকবেন। শেয়ার ধরে রাখা উচিত না এখন এটা, আর নতুনভাবে কেনা তো আরও উচিত না। মনসপুল এইটা কিন্তু খুব ভালোভাবে একটা ব্রেকআউট করছে, উপরের দিকে গেছে, নিচে এসে আবার রিটেস্ট করছে। এইটা কিন্তু আপনারা চাইলেই আর উপরের দিকে যাইতে পারে। দেখেন এখানে মনে হয় রেকর্ড ডেট আছে, পেমেন্ট ডেট হচ্ছে 28 জানুয়ারি, 24 নভেম্বর স্প্লিট হবে। আচ্ছা, জিনিসপত্র ওই যে ডিভিডেন্ড টিভিডেন্ড যা দিচ্ছে বা ইয়ে করবে, বাট টেকনিক্যাল চার্ট অনুযায়ী এখানে কিন্তু একটা ডাউন ট্রেন্ড ব্রেকআউট হয়েছে। ব্রেকআউট হওয়ার পর উপরে গেছে, উপরে গিয়ে ইয়ের দিন যেদিন হচ্ছে ঘোষণা দিল ডিভিডেন্ডগুলো, উপরে গেল, তারপরে আবার নিচে এসে এখান থেকে আবার উপরে যাওয়ার চেষ্টা করছে। সো এটা একটা খুবই ভালো লক্ষণ এই শেয়ারটার জন্য। আমার মনে হয় এই শেয়ারটা আগামী দিনগুলোতে ভালো করবে, যেহেতু একটা ডাউন ট্রেন্ড ব্রেকআউট হয়েছে। যদি কখনো দেখেন যে শেয়ারটা আবার 116 টাকার নিচে চলে আসতেছে, এইটাতে আর ধরে রাখা উচিত হবে না। আর <clears throat> কেউ যদি নতুনভাবে কিনতে যান তাহলে 116 টাকার নিচে যদি যায় আর কি, তখন চেষ্টা করবেন 90 টাকার দিকে কেনার জন্য। এরপরে আবার 75 বা 80 টাকার মধ্যে আবার কেনার জন্য। তাহলে আপনাদের জন্য ইনভেস্টমেন্টে এই জিনিসটা ভালো কাজে দিবে, এই লেভেলগুলো, কারণ ইনভেস্টমেন্টের লেভেল হচ্ছে এগুলোই মোটামুটি। এমনিই অনেক নিচে আছে শেয়ারটা, মোটামুটি একটা বড় আপ ট্রেন্ড ছিল, সেই আপ ট্রেন্ড ভেঙে ডাউন ট্রেন্ডে আসছে, অনেক বছর হয়ে গেল 2024-25 পুরাটা। সো <clears throat> এখন উপরের দিকে যাওয়ার আবার চেষ্টা করতেছে। যদি 135 টাকার উপরে ব্রেক করে ফেলতে পারে তাহলে তো খুবই ভালো, এটা আস্তে আস্তে উপরের দিকে চলে যাবে, 200 টাকার দিকে চলে যাবে এটা। সো এইগুলা দেখার জন্য আপনার একটু মানে সত্যি বলতে একটু অ্যানালাইসিস জানতে হবে। নিউজ আসলে ওরকমভাবে কোনো কিছু ম্যাটার করে না সত্যি বলতে। আমি জানি না আপনারা এটা কিভাবে নেবেন, বাট আপনাদের সাথে তারপরেও শেয়ার করি। অনেকে অনেক সময় বলেন যে আসল কথা না বলে এইসব কথা কেন বলছি। আসলে এই জিনিসগুলো থেকে অনেক জিনিস শেখা যায়, শেখার মতো অনেক কিছুই আছে। লাইক ধরেন আপনারা 10টা শেয়ার 10 জনের কাছ থেকে নিউজ নিয়ে কিনলেন, 2টা শেয়ার ভালো হইলো, 8টা শেয়ার ভালো হইলো না, খারাপ হয়ে গেল। এরকম হয়েছে কিনা আপনাদের? নিশ্চয়ই হয়েছে। এই ধরনের জিনিসগুলোই তো হয় আমাদের মার্কেটগুলোতে। So I assume it happen to you, but তর্কের খাতিরে ধরতেছি হয়তো হইছে, কারো কারো হয় নাই। 10টার মধ্যে 2টা তো হইছে, 2টাকে হইছে ধরে নিলেন আপনি। 2টা নিউজ ভালো কাজে দিছে। তো যার কাছ থেকে নিউজ পাইছেন সে যদি আপনাকে আবার বলে আচ্ছা ঠিক আছে এরকম আরেকটা ভালো নিউজ পাইছি শেয়ারটা বাড়বে, আপনি কিন্তু তাকে অন্ধের মতো বিশ্বাস করবেন। অন্ধের মতো বিশ্বাস করে তার কথা শুনে কিনবেন। এখন এরকম আরো কয়েকজনের কাছ থেকে ধরেন শুনে বিভিন্ন শেয়ার কিনলেন, কেনার পরে দেখা গেল যে এইখান থেকে যাদের কথায় আগে শেয়ারগুলোর দাম বাড়ছিল তাদেরটা হইল না, অন্য একজনেরটা হইল। আপনি এইভাবে টোটালি কনফিউজড হয়ে যাবেন, কখন কাকে বিশ্বাস করবেন এই জিনিসটা বুঝতে পারবেন না। আর এই জিনিসটা বোঝার জন্য আপনাদেরকে অবশ্যই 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 নিজেদেরকে আপডেট করতে হবে নলেজ দিয়ে। ফাইন্যান্সিয়াল ফান্ডামেন্টাল নলেজ হোক, টেকনিক্যাল নলেজ হোক। শুধুমাত্র টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে সেটা বলবো না, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস হলেও অ্যাটলিস্ট শিখে তারপরে কাজ শুরু করতে থাকেন, জানতে থাকেন, বুঝতে থাকেন। এইটা থেকে যদি জীবিকা নির্বাহ করতে চান বা এটা থেকে যদি সেকেন্ড আর্নিং সোর্স বানাতে চান, আপনাদেরকে অবশ্যই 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 নলেজ নিতে হবে। শুধুমাত্র মানুষের কথার উপর বেস করে আপনি কিছু করতে পারবেন না। আপনি নিশ্চয়ই নলেজ আছে, এই শেয়ারটা 220 135 টাকায় গেছিল, পরে তারপরে 200 টাকায় চলে গেছিল। আবার ওই সেম জিনিস আপনি এখানে অ্যাপ্লাই করলেন কোনো এক সময় এসে, এই শেয়ারটা তো আবার 135 টাকায় আসছে, আমি আবার কিনি। আবার কেনার পরে দেখা যাবে যে আবার চলে যাবে 200 টাকায়। দেখেন এইখানের কথা বলতেছি, 13ই জুন 2024 135 টাকা থেকে 200 টাকায় চলে গেছে। আবার 135 টাকায় আসছে হচ্ছে অক্টোবরে, সে সেম বছর 2024-এই। এখন ভাবলেন যে এটা চলে যাবে আবার 135 টাকায়, কিন্তু না, এটা আরো নিচে চলে আসছে। দেখেন 70 টাকা 75 টাকায় চলে আসছে। সো এক একজনের অ্যানালাইসিস এক এক রকম। সো আপনারও অ্যানালাইসিস আপনার এক এক রকম হতে পারে, বাট চেষ্টা করবেন একটু ভালোভাবে জেনে প্রপার অ্যানালাইসিস, যেগুলা ফান্ডামেন্টাল হোক টেকনিক্যাল হোক, প্রপারলি অ্যানালাইসিস করে তারপরে কেনাকাটা করার জন্য শেয়ার। মানুষের কথাই কেনা উচিত না, কারণ টাকা পয়সা বানানো যদি এত ইজি হইতো তাহলে তো সবাই নিউজের পিছনে ছুটে ছুটে টাকা পয়সা বানাইতে পারতো। হয়তো আপনাকে নিজের নিউজ ক্রিয়েট করতে হবে, নিজে এরকম কিছু হইতে হবে যেটার উপর বেস করে নিউজ ক্রিয়েট হয়, আর নয়তো আপনাকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আমি একটা পোর্টফোলিওর আপডেটের ভিডিও দিব, যে পোর্টফোলিওটা আমরা ম্যানেজ করতেছি, সেখানে দেখবেন যে লসের সময়ও কতটুকু লাভ হয়ে গেছে, লসের সময়ও লাভ করতেছি জাস্ট because এইটার উপর বেস করে। এখন একজন মানুষ 10টা শেয়ার নিয়ে পোস্ট করছে, 15টা শেয়ার নিয়ে পোস্ট করছে, 13টা শেয়ারে লস করছে, 2টা শেয়ারে লাভ করছে। তো সে তো লাখ ঢোল পিটাইতে থাকবে, 2টা শেয়ারে লাভ হয়েছে। বাট পোর্টফোলিও যখন ম্যানেজ করতে যাবে, তখন যখন দেখবে তার 13টা শেয়ারেই লস, 2টা শেয়ারে লাভ, লস বেশি হয়েছে, তখন সে কি করবে? জাস্ট চিন্তা করে দেখেন। এইভাবে আপনাদের ভাবতে হবে। একটা দুইটা লাভ দেখেই আপনাদের ঝাঁপায় পড়া যাবে না। হোল পোর্টফোলিওতে কি অবস্থা সেটা দেখতে হবে। এবং এইটা কেউ করতেছে না, কেউ করার সাহসই পায় না, সাহস পায় না, কারো সাহস নাই এই জিনিসটা করার। দেখেন কেউ করতেছে কিনা, কেউ এইভাবে আপনাকে দেখাইতেছে কিনা, ইয়ে করতেছে কিনা। সো জাস্ট শিখে নিলে এই ধরনের একটা সাহস আসে অ্যাটলিস্ট। এই এত এত ডাউন ট্রেন্ডের মধ্যেও প্রফিটে হয়ে রয়েছে। আমি পরে হয়তো ভিডিও দেখাবো যদি সময় পাই ভিডিওতে, এখন আগে থেকেই বলতেছি, but it is what it is, এবং এটা হয়েছে অলরেডি এবং এটা আপনারা দেখতে পাবেন। এনিওয়ে, আমরা হচ্ছে মনোজ বলেছিলাম। এরপরে নতুন আরেকটা শেয়ার দেখি, সেটা হচ্ছে এশিয়াটিক ল্যাব। এশিয়াটিক ল্যাবরেটরি দেখেন এখানে একটা ব্রেকআউট করছে। তবে এই ধরনের ব্রেকআউটগুলোতে একটা প্রবলেম হয়। এই ধরনের ব্রেকআউটগুলোতে কি প্রবলেম হয় সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। আমি এখানে দেখেই মনে হচ্ছে আমার এখানে কোনো একটা ঝামেলা আছে। প্রাইস উপর থেকে নিচে আসছে, আবার উপরে যাওয়ার চেষ্টা করতেছে। প্রায় একটা সময় প্রাইসটাকে দেখবেন কিছুটা উপরে চলে যাচ্ছে, কিছুটা উপরে চলে যাচ্ছে, কিন্তু আরএসআই নিচে আর থাকতেছে। সো এইখানে গিয়ে একটা আরএসআই ডাইভারজেন্স হবে, আরএসআই নিচে প্রাইস উপরে, এই ধরনের আরএসআই ডাইভারজেন্স হবে, তখন ঠাস করে প্রাইসটা নিচে পড়ে যাবে। সো এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। সো এই ধরনের উপরে চলে যাওয়া শেয়ারগুলো থেকে দেখে মনে হচ্ছে একটা ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি করবে। নতুন যারা অ্যানালাইসিস শিখতেছে তারা এটাকে বলবে যে ওয়াও, এটাতে একটা খুব সুন্দর ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি হয়েছে এখানে। সো এখানে why not আমরা বাই করবো না কেন এখানে? বাট এখানে বাই করার পরে এই ঝামেলাটা তৈরি হয়। সো এটা হচ্ছে এক্সপিরিয়েন্স থেকে জানা, এক্সপিরিয়েন্স থেকে বোঝা।
তো এনিওয়ে এখন এটা রিস্কি পজিশনে আছে Asiatic share, Asiatic laboratory risky পজিশনে আছে। তো এই রিস্কি পজিশনে থাকার কারণে আপনাদের কি করতে হবে দেখেন, আপনাদের এইটাতে আসলে কেনা এখন উচিত হবে না। এটা যদি বেড়েও যায়, শেয়ারটার দাম যদি আরেকটু বাড়ে, বাট এরপরে খুব সম্ভবত এটা নিচে চলে আসবে। এই ধরনের টেন্ডেন্সি সবচেয়ে বেশি। আর বাড়লে বাড়ুক, অনেক বাড়ছে তো, সেই 30 টাকা থেকে 60 টাকা হয়ে গেছে, ডাবল হয়ে গেছে। কোনো শেয়ার কি ট্রিপল হয়ে যায় দেখতেছেন? একসাথে একবারে ট্রিপল তো খুব কম হয়। সো <clears throat> অনেকটুকু বাড়ছে যেহেতু, ঠিক আছে, এটাকে বাড়তে দেন, এটা আরও নিচে পড়ুক। যদি 40 টাকা 40 টাকায় আসে বা হচ্ছে আবার 30 টাকার দিকে আসে, তখন এটা নিয়ে ভেবে দেখবেন। বর্তমানে যাদের আছে তারা আসলে এইগুলো হচ্ছে এখন স্পেকুলেশন চলতেছে, মানে ছেড়ে দিয়ে কেটে পড়বে আপনাদের কাছে। আচ্ছা, সামিত অ্যালায়েন্স পোর্ট দেখেন, সামিতের ব্যবসা খারাপ, ব্যবসা খারাপ দেখে বাড়তেছে। মানে যাদের টাকা আটকায় ছিল কোটি কোটি টাকা, মানে যারা এটাতে ইনভেস্ট করছে বড় বিনিয়োগকারীরা, তারা কিন্তু এখানে বের হয়ে যাওয়ার জন্য শেয়ারটার দাম বাড়াইছে। দাম বাড়ায় আপনাদের হাতে ধরাই দিয়া তারপরে আস্তে আস্তে নিচে কেটে পড়বে। এইসব বললে কে জানে আমার কি অবস্থা করে মানুষজন, যাদের হাতে ঘা লাগবে তারা তো ঝামেলা করবে। দেখা যাবে যে ইউটিউব চ্যানেল উড়াই দিল, বা দেখা যাবে যে কোনো ঝামেলা করলো। বাট আলটিমেটলি এগুলো হচ্ছে ট্রুথ বুঝতে হবে। এইগুলার ইনফরমেশন চার্টে খুব ইজিলি দেখা যাচ্ছে, আপনাদের দেখতে হবে চার্ট কি দেখাতে চাচ্ছে, চার্ট কি করতে চাচ্ছে। আপনাদের অনেকেই এখন কথা বলবেন ভিডিওতে, বিভিন্ন টাইপের কথা বলা স্টার্ট করবেন কমেন্ট করে, যে সবকিছু নেগেটিভ কেন বলতেছি, সবকিছুকে কেন নেগেটিভলি পোর্ট্রে করতেছি। বাট আলটিমেটলি চার্ট যদি এটা দেখায়, আমি এখানে হাইয়েস্ট ভ্যালুর চার্টগুলো দেখতেছি, এখানে সবগুলো দেখতেছি হচ্ছে আপনাদের ধরাই দিয়ে ভেঙে পড়বে এরকম একটা অবস্থা। এই যে আপনাদের ধরাই দিতেছে এখানে সাধারণ বিনিয়োগকারীদের এইসব জায়গাগুলোতে 36 টাকার পরেই ধরাই দেওয়া স্টার্ট করছে। এই যে ধরাই দিতেছে না, <clears throat> দেখেন দেখেন কি মানে এই যে প্রাইস উপরে গেছে, আরএসআই গেছে হচ্ছে নিচে, ডাইভারজেন্স ক্রিয়েট হয়ে গেছে। ডাইভারজেন্স যেহেতু ক্রিয়েট হইছে, এখন কি করবেন আপনারা? এটা আপনাদের জাস্ট ধরাই দিয়ে সে কেটে পড়বে, কেটে পড়ে কি করবে সে, এই যে কম দামের শেয়ার যেগুলো আছে ওইগুলাতে ধরবে, এখান থেকে টাকা বের করে কম দামি শেয়ারগুলো ধরবে, ধরে এখান থেকে আবার প্রফিট করবে। আমার পোর্টফোলিও বিশ্লেষণেই দেখবেন যে আমি কম দামি আমার টাকাগুলো সব ক্যাশ করা ছিল, 8 লাখ টাকার মতো ক্যাশ ছিল 10 লাখ টাকার পোর্টফোলিওতে, যেটা হচ্ছে আপনাদের ডেমো হিসেবে দেখাই দিছি, রিয়েল পোর্টফোলিও না। রিয়েল পোর্টফোলিওর অবস্থা আমার খুব বেশি ভালো না, ডেমোটা অবস্থা এই রিয়েলটার চেয়ে ভালো। বাট আলটিমেটলি যেই জিনিসটা দেখাচ্ছি যে প্রাইসে উপরে গেলে মানে সে হচ্ছে টাকা ক্যাশ রাখছে, ক্যাশ করে ফেলছে, এখন আস্তে আস্তে কিনে কম দামে কিনে বেশি দামে বিক্রি করবে। আপনাদের জাস্ট হচ্ছে এখানে ব্লাফ দিচ্ছে এগুলো বাড়ায় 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 বাড়ায়। এখন বলবে যে এখানে আমি মার্কেটিং করে এগুলো কমাইতেছি। আরে 1000 মানুষ ভিডিও দেখে, ম্যাক্সিমাম 1000 মানুষ ভিডিও দেখে, কেউ দুই, অনেকে আছে 2-3 বার করে দেখে, এই কারণে 1200-1500 ভিউ হয় হয়তো। 1000 মানুষ দিয়া এই 30,000 ডেইলি ট্রেড করে বা 30 লাখ মানুষ বা 20 লাখ মানুষ যারা ডেইলি ট্রেড করে তাদের কোনো কিছু যায় আসবে না। এই একজনের এই 1000 ভিডিও দিয়ে কোনো কিছু হয় না, 1000 ভিউ দিয়ে। সো এইসব জিনিসও বলার চেষ্টা করবেন না। তো <clears throat> anyway, এটা খুবই হচ্ছে যে আপনাদের পেইনফুল মেমোরি হয়ে থাকবে যদি এইগুলা থেকে বের হইতে না পারেন। কারো যদি লসও হয় 5-10%, তারপরেও বলবো যে আগামী দিনে এইসব জিনিস থেকে বের হয়ে যাওয়া উচিত। সিমটেক্স কত বেড়ে গেছে এইসব শেয়ারগুলা। আমারে তো এটা 27 টাকার উপরে দিলেই কিনতাম না, কিন্তু আলটিমেটলি 33 টাকায় চলে গেছে, 33 টাকায় গেছে। এইগুলা যে কোনো সময় পড়ে যাবে নিচে, কারণ এখান থেকে আরো উপরে টার্গেট হইতে পারে। বাট এত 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 যখন এইরকম ভাবে বাড়ে, প্যারাবোলিক আকারে বাড়ে, তখন কিন্তু এত ভালো ইয়ে করে না। দেখেন এইখান থেকেও 13 টাকা থেকেও 42 টাকা গেছিল, প্রত্যেকবার বেড়ে কনসলিডেশন করছে, বেড়ে কনসলিডেশন করছে এইসব জায়গায়, তারপরে বাড়ছিল। সো এইটা এখন বাড়তেছে খালি, কোনো কনসলিডেশন নাই। এইখানে একটু জাস্ট নিচে আসছিল 20 টাকার দিকে, তারপরে যে বাড়তেছে বাড়তেই আছে। এখানে কনসলিডেশন হওয়ার দরকার ছিল, বাট এই কনসলিডেশন না হয়ে উপরের দিকে উঠছে শেয়ারটা, উপরের দিকে উঠছে, তার মানে যা শক্তি ছিল সব মোটামুটি শেষ। এখন হচ্ছে শেয়ারটা আস্তে আস্তে তার যেই এনার্জি আছে এনার্জি লুজ করা স্টার্ট করবে। সো সাবধানে থাকবেন একটু, সব সাবধানে থাকতে হবে। আসলে কোনো শেয়ার নিয়েই বলতেছি না যে ভালো করবে, আসলে সমস্যা নেই, একটা শেয়ার দেখাবো যেটা ভালো করতে পারে। ওরিয়ন ইনফিউশন ধুমধাম পড়তেছে, এটাতে কি হয়েছে মনে হয় কোনো একটা ঝামেলা হয়েছে, ধুমধাম পড়তেছে, খুব ইজিলি বোঝা যাচ্ছিল এই যে এইসব শেয়ারগুলো পড়বে এখান থেকে। তো এনিওয়ে পড়তে থাকুক, এটারে পড়তে দেন। এটা তো যখন হচ্ছে যে 50 টাকা ছিল তখন থেকে যে বাড়ছে 800 টাকা পর্যন্ত, 900, 1000 টাকা পর্যন্ত, এটাই হচ্ছে বড় স্পেকুলেশন। যারা এখানে আছে তারা অনেক কষ্টে দিনাতিপাত করতেছে। সো এখন কি হবে আসলে, অনেক তো ফাতরা কথা বলছি, এখন কি হবে সেই জিনিসটা দেখেন। এখন হচ্ছে যে হয়তো এই জায়গায় এসে 300 15-16 টাকার দিকে এসে একটা বাউন্স করতে পারে, বাউন্স করে আবার একটু উপরের দিকে যাইতে পারে। বাট এই বাউন্সটা হয়তো এইগুলোর মতো হবে বা আরও নিচে এসে হয়তো বাউন্স করতে পারে। সো এটার ভবিষ্যৎ খালি নিচেই দেখতেছি, এটার ভবিষ্যৎ কোনো উজ্জ্বল দেখতেছি না, ভবিষ্যৎ নিচে দেখতেছি। আবারও সেম কথা। আচ্ছা ঠিক আছে, অনেক তো বললাম, এখন একটা ভালো কথা দিয়ে শেষ করি ভিডিওটা। শেষ করবো এখন এই ভিডিওটা, অনেক বড় হয়ে গেছে, অনেক পেঁচাল পারছি। এই ধরনের ভিডিও নর্মালি করা হয় না, একেবারে টু the পয়েন্টে কথা বলতাম এতদিন, কিন্তু আলটিমেটলি আজকে একটু মন চাইলো কথা টথা একটু বেশি বললাম। আচ্ছা, বিএসসি শিপিং কর্পোরেশনের 35% মনে হয় ক্যাশ দিছে, আলটিমেটলি 109 টাকা, খুব ভালো একটা লেভেলে আছে। এটা আসলে আফসোস করা লাগবে, আমার এই শেয়ারটা নাই। এইসব জায়গাগুলোতে যদি কিনতে পারতাম তাহলে ভালো হইতো, 90 টাকা লেভেলে যদি কিনতে পারতাম তাহলে ভালো হইতো, খুব ভালো একটা পজিশন ছিল 90 টাকা লেভেলে, এখন হচ্ছে 110 টাকা লেভেলে আছে। একটা <clears throat> সুন্দর ফ্ল্যাগ প্যাটার্নের মতো তৈরি করতেছে। এই ফ্ল্যাগটা ব্রেকআউট করলে 114-15 টাকার উপরে ব্রেকআউট করলে খুব তাড়াতাড়ি হচ্ছে 140 টাকার দিকে চলে যাবে, খুব তাড়াতাড়ি চলে যাবে 140 টাকার দিকে। এখনো সুযোগ দিয়ে রাখছে আর কি, কেউ যদি এটা চায়। ধরেন আপনি যদি বড় ইনভেস্টর হন, 15-20 লাখ টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন বা হচ্ছে 10 লাখ টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন, আপনার থাকতে হবে 50 লাখ টাকা, ঠিক আছে? 10-20 লাখ টাকা একটা শেয়ারে ইনভেস্ট করতে চাচ্ছেন, তো তখন কি করবেন, এটা এই জায়গায় অল্প একটু কিনেন, এরপরে যদি এখানে ধরেন 5 লাখ টাকার কিনলেন, এটা যদি কোনো কারণে 96 টাকায় চলে আসে আবার কিছুটা কিনবেন, যদি কোনো কারণে 80 টাকার দিকে চলে আসে আবার কিনবেন, আর নয়তো 5 লাখ টাকাই হচ্ছে এটা আস্তে আস্তে বাইরা আপনার ইয়ে হবে 140-এ চলে যাবে, আরও উপরেও যাবে। তো 140-এ যাওয়ার পরে যদি দেখেন এখানে সাপোর্ট নিতেছে, তখন আবার এখানে আরও টাকা ইনভেস্ট করতে পারবেন, যাতে এটা আবার 170-80 টাকার দিকে চলে যায়। সো এগুলো দেখে দেখে ধাপে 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 কিনতে হবে। আর এই ধাপে ধাপে কেনার বোঝার জন্য আপনাদের জানা দরকার টেকনিক্যাল অ্যানালাইসিস। ফান্ডামেন্টাল দিয়ে তো আর এই লেভেল বুঝতে পারবেন না, বাট টেকনিক্যাল দিয়ে আপনি বুঝতে পারবেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। দেখবেন, চেষ্টা আশা করি দেখেছেন আর কি। তো অনেক কথা হবে আজকের ভিডিওতে, অনেক কমেন্ট করবে, আপনারা একটু জানাবেন আসলে, আপনাদের মতামত জানান, কোনো সমস্যা নেই, কমেন্টগুলা নিতে সমস্যা নেই, বাট কনস্ট্রাকটিভ কমেন্ট হলে ভালো হয়। তো এতক্ষণ যারা দেখলেন তাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।